হত্যা মামলায় সাবেক ইউপি চেয়ারম্যান সহ চারজনের যাবজ্জীবন। ঝালকাঠির নলছিটিতে চাঞ্চল্যকর সাইদুল হত্যা মামলায় মোল্লারহাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কবির হোসেন হাওলাদার সহ চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়াও তাদের দশ হাজার টাকা করে জরিমানা, অনাদায়ে আরও এক বছরের দণ্ডাদেশ দেওয়া হয়। মামলার অপর দশ আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। বুধবার বারো জুন ঝালকাঠি জেলা ও দায়রা জজ আদালতের বিচারক রহিবুল ইসলাম আসামিদের উপস্থিতিতে এ রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন নলছিটি উপজেলার মোল্লারহাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কবির হোসেন হাওলাদার ও তার ভাই দেলোয়ার হোসেন হাওলাদার, ফারুক মল্লিক ও সাইদুল ইসলাম খান। যাবজ্জীবন কারাদণ্ডাদেশ প্রাপ্ত আসামি কবির হোসেন ও দেলোয়ার হোসেন দক্ষিণ কামদেবপুর এলাকার সাবেক এমএলএ মরহুম মকিম হোসেন হাওলাদারের ছেলে। ফারুক মল্লিক পশ্চিম কামদেবপুর গ্রামের সুলতান মল্লিক ও সাইদুল ইসলাম খান উপজেলার মধ্য কামদেবপুর গ্রামের মনিরুল খানের ছেলে। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের তেইশ মার্চ দুপুরে স্থানীয় নাচমহল ব্রিজের ঢালে সাইদুলকে কানবালা সাইদুল কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়। পুলিশ অভিযোগপত্রে উল্লেখ করেছে, নিহত কানবালা সাইদুল একজন চিহ্নিত সন্ত্রাসী ছিল ও এক সময় সাবেক চেয়ারম্যান কবির হোসেন হাওলাদারের সাথেই কাজ করত। কিন্তু সে কবির হোসেনের ছত্রছায়া থেকে চলে আসার কারণে প্রতিহিংসার সূত্র ধরেই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় নিহতের পিতা আব্দুল আজিজ তালুকদার বাদী হয়ে নলছিটি থানায় তেরো জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় সিআইডির পরিদর্শক দুই হাজার বিশ সালের আটাশ মার্চ আদালতে আসামিদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। আদালত মামলায় পনেরো জন সাক্ষীর স্বাক্ষর গ্রহণ করেন।